আমার নবীও সাড়ে এগারো বছর মক্কা মদিনার প্রেসিডেন্ট। যেই মানুষটা জীবনে একটা চটকানি মারে নাই, কিন্তু আমার নবী মক্কা মদিনার সমস্ত মধ্যপ্রাচ্যের প্রেসিডেন্ট। খালি কয় হুজুরা খালি মিলাদ পড়বে আর ইমামতি করবে, তেরোশো টাকা বেতন পাবে, ছয় মাস বাহি। হুজুরের বউরা মসজিদের ছাদে যে খারাপে, সকালবেলা আ করবে বাতাস খাইয়ে পেট ভরে থাকবো, আবার বিকেলবেলা আ করবো সারা রাত না খাইয়া বাতাস খাইয়া বাঁচবো। কথা কন না কেন? এগুলো তোমাকে নিয়ত না? না, আলেম উলামাও ব্যবসা করবে, আলেম উলামাও পার্লামেন্টে কথা বলবে, আলেম উলামাও দোকানদারি করবে, আলেম উলামাও চোরের সাথে এক হইয়া ওকে ভালো বাড়াবার চেষ্টা করবে। আলেম উলামা গাঞ্জা খোরের লাগে একসাথে জামাতে বইয়া কয় দে আমিও একটা টান মারি, আইজ হোক কাইল হোক সে টান না মাইরা তারে ভালো করার চেষ্টা করবে। এর নাম দাওয়াত ও তাবলীগ। মারহাবা বলতে পারলেন না? তাকান এই দিকে।